A, B, C, D, E, F, G. All I want is.
আজকে তোমাদের ছুটি, সবাই চলে যাও।
বন্ধু বন্ধু চল বাসায় চলে যাই।
এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, কালকে তো স্কুল বন্ধ, আয় কালকে বেড়াতে যাই। বেড়াতে যাবি?
কোথায় বেড়াইতে যাবি?
ভূতের বাড়িতে বেড়াতে যাবো, যাবি তুই?
আমি শুনেছি ওই আমার নানু বলেছে ওই জায়গায় মনে ভূত থাকে, যাব না।
চল যাই, দেখি ভূতের বাড়িতে কি আছে।
আচ্ছা তাহলে কালকে সকালে আমার বাসায় আসিস।
আচ্ছা তোর বাসায় যাই এখন যা, তুই তোর বাড়িতে যা, আমি আমার বাড়িতে যাই, সকালে ডাক দেই র। আমি এখন বাড়িতে চলে যাই। সকাল তো হইলো, এখন হাত মুখ ধুয়ে দেখি বন্ধুর বাসায় যাই, বন্ধুকে ডাক দিতে হবে। বন্ধু বন্ধু বাইর হ, সকাল হয়ে গেছে বন্ধু, বাইর হ,
আসতাছি বন্ধু দাঁড়া।
চালু করে বের হ, চালু করে বের হ।
আসতেছি রে বন্ধু দাঁড়া। বন্ধু বন্ধু চল, আমার ভাইয়ের একটা বাইক আছে, ওইটা দিয়ে যাই আমরা বেড়াইতে।
বন্ধু বন্ধু থাম থাম, আমি বাইকটা চালাই বন্ধু, দে আমারে।
না তুই বন্ধু বাইক চালাতে পারবি না।
চালাতে পারবো, তুই আমারে দে, চালাতে পারবো।
আচ্ছা নি তাইলে।
চল বন্ধু, আমার মামার বাড়ি থেকে ঘুরে আসি।
না না বন্ধু, ডাইরেক্ট চল ভূতের বাড়িতে যাই। বন্ধু তুই ভুল রাস্তায় চলে আইছস, সেই রাস্তা না।
আচ্ছা চল, বাইকটা ঘুরাইয়া দেখি আমার মামার বাড়িতে যাই। চল আমার মামার বাড়িতে যাই, মামার বাড়িতে যাইয়া দেখা কইরা পরে ভূতের বাড়িতে যাব।
বন্ধু বৃষ্টিতে চলে আসলো, তাহলে চল তোর মামার বাড়িতে চলে যাই।
আচ্ছা বন্ধু নু চালু করে আমার মামার বাড়িতে যাই, বৃষ্টি তো এসে পড়েছে। বন্ধু গাড়িটা ওইখানেই থুয়ে গাড়ি থেকে নেমে আস আমার মামার বাড়িতে, এটাই আমার মামার বাড়ি, চালু করে আমার মামার বাড়িতে আসো। মামা বাড়িতে আসো মামা, বৃষ্টির মধ্যে তোমার বাড়িতে আসলাম মামা, তুমি কোথায় মামা?
কে রে রে তোরা, তোদের তো চিনতে পারলাম না।
মামা তুমি আমাকে চিনতে পারতেছো না, আমি তোমার বাইক না।
ও বাইক না, তুই চলে এসেছিস, আয় উপরের তলায় শু, আমি নিচের তলায় শুইতাছি।
বন্ধু সকাল হয়ে গেছে, উঠোই, চল চল ভূতের বাড়ি দিকে রওনা দেই চল।
দাঁড়া আমি আসতাছি, তুই একাই যাস না। বন্ধু আমি কিন্তু ভূত দেখা ভয় পাই, তুই কিন্তু আমার সাথেই থাকিস।
আচ্ছা বন্ধু আয়, আমার নামই নামই আয়, দুজন একসাথে যাই। কত ভয়ঙ্কর জায়গা বন্ধু দেখ, আহই এদিকে আয়, দেখ কত ভয়ঙ্কর জায়গা।
বন্ধু আমার কিন্তু অনেক ডর করতেছে বন্ধু।
আয় ছাদের উপর যাই।
এখানে তো কোনো ভূত টুত দেখি না। বন্ধু পিছ থেকে জানি কে ডাকাইতেছে বন্ধু, আমি কিন্তু পড়ে গেলাম বন্ধু। বাচ্চা বন্ধু।
ওই ডেবিল, ডেবিল রে তোর কি হলো বন্ধু? ডেবিল, ওই ডেবিল উঠ বন্ধু উঠ, কি হলো তোর? এখান থেকে জায়গা, এখানে মনে হয় ভূতই আছে, আমি এখান থেকে জায়গা মামার কাছে যাই চালু করে। এখানে মনে হয় সত্যি সত্যি ভূত আছে, এখান থেকে চলে যাই আমি। গাড়িটা সামনেই থুইছি, আমি মামার বগলে যাই চালু করে, চালু করে মামার কাছে যাইয়া বলি, এই ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করে। এই ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে ভালো লেগেছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও কি চান, টুর্নামেন্ট নাকি ভূতের ভিডিও, সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।